ওইটা হাসানের ছোট ভাই না?
হ হ।
ওই দি মা গো মতো ঠোঁটে লিপস্টিক লাগাইতাছে।
আসলেই তো।
আই যে ওরে ধরি গা। হই, তুই কি করতাছ? তুই দিয়ে মা গো মতো ঠোঁটে লিপস্টিক লাগাইতাছ।
আমার ভালো লাগে তাই আমি লিপস্টিক লাগাই।
না, হয়তো এমনে মানবো না, দাঁড়া ওর বড় ভাই বিচার দিতে হইব আঙ্গো। আয়।
আরে বাপরে, ওরা যদি আমার ভাইয়ের কাছে বিচার দেয় তাহলে আমার ভাই তো আমাকে অনেক মারবো না।
ওই বেটা, তোর ছোট ভাই তো নষ্ট হয়ে যাইতাছে গা।
পরে দেখবি তোর ভাই ভাই থাকবো না, বইন হয়ে যাবো গা।
হ্যাঁ, তোরা কি করছিস দোষ? আমার ভাই বোন হইব লিগা।
আরে বেটা, আমরা আজকে নিজ চোখে দেখছি তোর ভাই মা গো মতো ঠোঁটে লিপস্টিক লাগাইতাছে।
হ্যাঁ, আর লিপস্টিক লাগাইতাছে, ওর ইয়া ধরতে হইব।
আয় আমরাও যাই। দেখছ তোর ছোট ভাই মা গো মতো এখনো লিপস্টিক লাগাইতাছে।
হেই, তুই কি লাগাইতাছস দেই?
ভাইয়া এই যে এটা।
তুই আবার আমার লিপস্টিক লাগাইতাছস?